আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি শুক্রবার ২৩শে মে ২০২৫-এর খুবই গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টির এবং আবহাওয়ার খবরে। দেশের মধ্যে আবহাওয়ায় আবারও বিরাট বড় পরিবর্তনের সম্ভাবনা। পরবর্তী ২৪ ঘন্টায় দেশের ৫ বিভাগে আবারও শুরু হয়ে যেতে পারে তীব্র ভ্যাপসা গরম। পাশাপাশি দেশের উত্তর ও উত্তর পূর্বাঞ্চলে অব্যাহত থাকবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের দাপট। এছাড়া আগামী ২৮শে মে হতে ৩০শে মের মধ্যে বঙ্গোপসাগর থেকে উঠে আসতে পারে শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা, এমনটাই জানাচ্ছেন আবহাওয়াবিদরা। এছাড়া প্রিয় দর্শক, এই মুহূর্তে ঘূর্ণিঝড়টি কোথায় অবস্থান করছে, কি অবস্থায় রয়েছে বঙ্গোপসাগর এবং আগামীকাল থেকে আগামী এক সপ্তাহ কেমন থাকবে আবহাওয়া জানিয়ে দেব। সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি দেখুন। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তো আমরা এ পর্যায়ে সরাসরি চলে আসলাম ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেল রাডারের উপগ্রহ চিত্রে। তো এখনকার পরিস্থিতি অনুযায়ী দেখা যাচ্ছে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের জেলাগুলির আকাশ পুরোপুরি মেঘলা থেকে মেঘাচ্ছন্ন। তবে রাজশাহী থেকে শুরু করে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের প্রত্যেকটা অঞ্চলের আকাশ পুরোপুরি এই মুহূর্তে মেঘমুক্ত অবস্থায় রয়েছে। তবে এখন যে মেঘমালা রয়েছে চট্টগ্রাম বিভাগের দিকে, এর জেরে বরিশাল, চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গাতেই আজ রাতের মধ্যে বিচ্ছিন্নভাবে একেবারে সামান্য পরিমাণে হালকা মানের বৃষ্টিপাত ঘটতে পারে। ভারী বৃষ্টিপাতের কোনো সতর্কতা নেই ইনশাল্লাহ। এছাড়া সমুদ্র অঞ্চলে যে মেঘমালা তৈরি হচ্ছে তার গতিপথ চট্টগ্রাম এবং বরিশাল বিভাগের উপকূলীয় অঞ্চল ধরেই। এছাড়া এই মুহূর্তে খুলনা বিভাগের জেলাগুলির আকাশও পরিষ্কার দেখা যাচ্ছে। তবে এই মুহূর্তে দেশের পশ্চিম অঞ্চলের দিকে তৈরি হচ্ছে নতুন কালবৈশাখীর মেঘ। আগামী ৫ থেকে ৬ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলার উপরে এই মেঘগুলো বিস্তার লাভ করতে পারে। পাশাপাশি এই মুহূর্তে ভারতের পুরুলিয়া এবং নেপালের কাঠমান্ডুর ওপরে তৈরি হচ্ছে মেঘ, যা পরবর্তী সময়ে রংপুর বিভাগে প্রবেশ করতে পারে। আগামীকাল সকাল ৬টার মধ্যে বেশ কিছু জায়গাতে রাজশাহী, রংপুর ও খুলনা বিভাগের বেশ কিছু স্থানে হালকা মানের বৃষ্টিপাতের একটা সতর্কতা রয়েছে। এছাড়া আসাম, মেঘালয় রাজ্যেও কিছুটা মেঘের আনাগোনা দেখা যাচ্ছে, ত্রিপুরা রাজ্যের দিকেও, তবে ভারী বৃষ্টিপাতের কোনো সতর্কতা নেই ইনশাল্লাহ। তোমরা এই পর্যায়ে চলে আসলাম এবার ঘূর্ণিঝড়ের আপডেটে। এখন পর্যন্ত বঙ্গোপসাগর পুরোপুরি স্বাভাবিক থাকলেও আগামী ২৬শে মের পর থেকে বঙ্গোপসাগরের বুকে একটা শক্তিশালী ঘূর্ণাবর্ত সার্কুলেশন তৈরি হতে যাচ্ছে, এমনটাই দেখতে পাচ্ছি। দেখুন, প্রায় ঘন্টায় ৬০ কিলোমিটার বেগে তীব্র ঝড়ো বাতাস বয়ে যেতে আরম্ভ করবে এবং ২৭ তারিখ নাগাদ সুস্পষ্ট একটা লঘুচাপ তৈরি হয়ে যাবে, যা পরবর্তী সময়ে ৫ থেকে ৬ ঘন্টার মধ্যে একটা নিম্নচাপে পরিণত হয়ে যেতে পারে। তো ওই মুহূর্তে বায়ুঝাপটা মোটে বাতাসের সর্বোচ্চ গতিবেগ দেখা যাচ্ছে ঘন্টায় প্রায় ৮০ কিলোমিটার পর্যন্ত উঠে যাচ্ছে। তো আগামী ২৬ তারিখের পর থেকে বঙ্গোপসাগর পুরোপুরি উত্তাল হয়ে যাবে, এমনটাই জানাচ্ছেন আবহাওয়াবিদরা। এছাড়া ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেল থেকে এমনই দেখা যাচ্ছে। তবে ঘূর্ণিঝড়টি তৈরি হওয়ার পর ২৮ তারিখ নাগাদ একেবারে উপকূল ঘেঁষে অবস্থান করতে পারে। তবে এর গতিপথ কোন দিকে এখন পর্যন্ত দেখা যাচ্ছে ভারতের কলকাতা বা ভুবনেশ্বর অঞ্চলের দিকে। তবে এটি কি খুলনার দিকে আসবে নাকি বরিশাল নাকি চট্টগ্রাম বিভাগে, এই আপডেট জানতে হলে আরও কিছুদিন অপেক্ষা করা লাগবে। তবে এই মুহূর্তে বাতাসের গতিবেগ থাকতে পারে ২৯ তারিখ নাগাদ দেখা যাচ্ছে ১০৪ কিলোমিটার, যা দমকা বা ঝোড়ো বাতাস আকারে ১৩০ থেকে ১৪০ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া ঘূর্ণিঝড়টি পরবর্তী সময় দেখুন উপকূলের দিকে অগ্রসর হবে। ৩০ তারিখ রাত ১০টা নাগাদ এটি উপকূলে আছড়ে পড়তে পারে এবং কোথায় আঘাত হানবে এই মুহূর্তে বলা যাচ্ছে না। এজন্য কোন কোন অঞ্চলগুলোতে কী পরিমাণ বৃষ্টিপাত থাকতে পারে তা এখন পর্যন্ত বলা মোটেও সম্ভব নয়। তো এজন্য আমাদের আরও 2 থেকে 3 দিন পর্যন্ত ঘূর্ণিঝড়ের পূর্ণাঙ্গ আপডেট পেতে হলে অপেক্ষা করা লাগবে। আগামী 25শে মে ঘূর্ণিঝড়ের সম্পূর্ণ বিস্তারিত আপডেট দেওয়া সম্ভব হবে ইনশাল্লাহ। তো এই ছিল ঘূর্ণিঝড়ের সংক্ষিপ্ত রিপোর্ট। তো দর্শক, আমরা এই পর্যায়ে চলে আসলাম শুক্রবারের ঝড় বৃষ্টির আপডেটে। তো শুক্রবারের আপডেট অনুযায়ী দেখা যাচ্ছে রংপুর বিভাগের জেলাগুলিতে রাতের বেলার পর থেকে বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পেতে পারে। রংপুর, দিনাজপুর থেকে শুরু করে দিকে ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলার বিভিন্ন জায়গার উপর দিয়ে বৃষ্টি বা বজ্রপাত সহ তীব্র কালবৈশাখী ঝড় অতিক্রম করতে পারে। দিনের বেলাও এই ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা অঞ্চলের আশেপাশে নলিতাবাড়ি, ফুলপুর, তারাকান্দার আশেপাশ দিয়েও কিছুটা বৃষ্টিপাত অতিক্রম করতে পারে। এছাড়া এদিকে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ এই তিন বিভাগে, সিলেট, রংপুর, ময়মনসিংহ বিভাগে আগামী 3 থেকে 4 দিন পর্যন্ত বৃষ্টিপাতটা চলমান থাকতে পারে। হালকা মাঝারি ভ্যাবসা গরমও থাকবে। রাজশাহী অঞ্চলের দিকে কিছুটা বৃষ্টিপাত থাকতে পারে পাবনা জেলার দু এক অঞ্চলে। তবে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট জেলা থেকে শুরু করে এদিকে বগুড়া, সিংড়া, নাটোর এই অঞ্চলগুলোতে দেখুন সিরাজগঞ্জের আশেপাশে তেমন কোনো বৃষ্টিপাতের তেমন ভারী বৃষ্টির সতর্কতা নেই দিনের বেলায়। এছাড়া ঢাকা বিভাগের কিশোরগঞ্জ থেকে শুরু করে নরসিংদী, দেখুন এদিকে গাজীপুর, টাঙ্গাইল, কালিহাতী, রাজবাড়ী, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, টুঙ্গিপাড়া, মুন্সিগঞ্জের আশেপাশ দিয়ে আবহাওয়া কিছুটা অস্থায়ীভাবে আংশিক মেঘলা থাকতে পারে। দিনের বেলায় ভ্যাবসা গরমটা আস্তে আস্তে বৃদ্ধি পাবে। তবে বৃষ্টিপাত যদি ঘটে তবে রাত্রে বেলায় বৃষ্টিপাত হতে পারে আকস্মিক। তবে দিনের বেলায় তেমন কোনো ভারী মেঘের আনাগোনা থাকলেও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। এছাড়া এদিকে খুলনা বিভাগের কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, যশোর, নড়াইল, খুলনা, বাগেরহাট, শ্যামনগর, সাতক্ষীরা পর্যন্ত আবহাওয়া স্বাভাবিক থাকতে পারে। তবে প্রিয় দর্শক, বরিশাল বিভাগের বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা অঞ্চলের উপকূলীয় অঞ্চল ধরে কিছুটা বৃষ্টিপাত থাকতে পারে দেখুন। তবে শহর অঞ্চলের দিকে তেমন কোনো বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের ভারী বৃষ্টির কোনো সতর্কতা নেই, হলেও হালকা মাঝারি বৃষ্টিপাত থাকতে পারে। চট্টগ্রাম বিভাগের ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা থেকে শুরু করে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর থেকে দেখা যাচ্ছে ফটিকছড়ি, রাঙ্গামাটি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি, হাটহাজারী পর্যন্ত, কক্সবাজার জেলা পর্যন্ত, বান্দরবানের আশেপাশে কিছুটা অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ থাকলেও বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা থাকছে। ত্রিপুরা রাজ্যেও বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তবে প্রিয় দর্শক, রাত্রিকালীন সময়ে আবারও ধেয়ে আসতে পারে তীব্র কালবৈশাখী মেঘ দেশের পশ্চিমাঞ্চলের দিক থেকে। ওই মুহূর্তে মালদা, মুর্শিদাবাদ অঞ্চল হতে দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর প্রত্যেকটা অঞ্চল দিয়ে নলহাটি, শান্তিপুর এই অঞ্চলগুলোতে, আরামবাগের আশেপাশ দিয়ে দেখুন, কাটোয়ার আশেপাশে প্রত্যেকটা অঞ্চলে ব্যাপক হারে ঝড় বৃষ্টি প্রবেশ করতে পারে, যা পরবর্তী সময়ে খুলনা বিভাগ হতেও দেশের মধ্যে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। রাজশাহীরও দু এক অঞ্চলে বৃষ্টিপাত থাকতে পারে। এছাড়া রাতের বেলায় বিক্ষিপ্ত কালবৈশাখীর মেঘ তৈরি হয়ে ঢাকা অঞ্চল বা দেশের অন্যান্য বিভাগগুলোতেও হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। ত্রিপুরা রাজ্যেও কিছুটা বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে তেমন কোনো বৃষ্টিপাতের সতর্কতা এই মুহূর্তে দেখা যাচ্ছে না। তো এই ছিল আজকের সংক্ষিপ্ত আবহাওয়ার রিপোর্ট। আল্লাহ হাফেজ।